আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আছি বর্তমানে আঙ্গুরি পুরান গ্রামে, একবারে শেষ মাথা, তার মানে একদম মানে গোয়ালপাড়া ধুবড়ী ডিস্ট্রিক্টের বর্ডার এটা আর কি। আর এন থেকে 3 কিলোমিটার দূরেই মেঘালয়। তো যাই হোক, এনে আইছি ভুট্টা লাগানোর জন্য, মেশিন নিয়ে আইছি। তো ভুট্টা লাগাইলাম। তো আমার কাকা মানে একজন কৃষক, আর কৃষক হলে এরম কৃষক লাগে যে এর কাছে কি নাই, একদম মাছের থেকে আরম্ভ করে গরু মুরগি, তারপরে ভুট্টা লাগাইতেছে। এর আগে কাকা যেটা ভুট্টা লাগাইছে ওটা কয় বিঘা ছিল?
আর বিঘা 3 বিঘা হবো।
আগেরটা 3 বিঘা লাগানো হয়েছে, তো আজকে 1 বিঘা আরো লাগানো হইতেছে। তো আগের যেটা ভুট্টাটা লাগাইছো তাতে দেখলাম আর কি, মানে যদি আপনি তুমি মেশিন দিয়ে যে লাগাইছাও, যদি মানুষ দিয়ে লাগাইতাও কত টাকা খরচা গেত 3 বিঘা?
মেলা টাকা গেত।
তাতে মেশিন হওয়াতে সুবিধা হয়েছে না কিছু?
সুবিধা হয়েছে, জ্বালাইছে, সুন্দর জ্বালাইছে।
হ্যাঁ, তো যাই হোক, মানে যারা ভিডিওটা দেখতেছে আর কি, মানে কৃষক হইলে মানে কিছু বস্তু এই যে যেমন এনে কমসে কম যদি মানুষ দিয়ে লাগানোর চেয়ে মেশিন দিয়ে লাগানো কমসে কম 3000 টাকা পাচ্ছে, আর কমসে কম তার চেয়ে বেশি পাচ্ছে। তো তারপরেও 3000 টাকা পাচ্ছে 3 বিঘা। তো যদি এই 3000 টাকা কমসে কম আপনার 2 কুইন্টাল 1.5 কুইন্টাল ভুট্টার দাম বাইরিল। তো যদি যে কোনো চাষাবাদি হোক বা যে কোনো কামে যান, যদি মেশিনারি ইউজ করা যায় পর্তায় হবো, আর পর্তায় হলে কৃষক লাভবান হবো। তো তারপরে তোমার পাগারে মানে পুকুরি যেটা, এটা দেখলাম খের দেওয়া। তো খের কি মাছে খায়?
মাছে খায়।
কিন্তু আমি আগে শুনতাম যে খালি ঘাস খায়, কিন্তু আজকে খের খাওয়ার কথা শুনে তো তাহলে তো ধান যারা চাষ করতেছে মানে কত কত জায়গায় খের ফালিয়ে দেয়, তো এই খের যে মাছে খায়, তো এটা আমি আজকে শুনলাম।
খের খায়।
তো যাই হোক, আমি তার মানে আমার নিজের পুকুরি নাই, এটার বিষয়ে এরকম ইউ নাই। তারপরে যে এটা ই দিছে দেখলাম, এটা কি রাতের পাওয়ার দেয় নাকি? নাকি রেগুলারই মানুষ আহে মাছ মারবার নিয়ে?
পাওয়ার দেয় নাকি? রেগুলার। মাছ মারার নিয়ে আহে, কুরকা থাকে,
ও, তার মানে
হাঁস মুরগি আছে।
তার মানে মুরগির আছে এই পুকুরির পাড়ে, ওই ঘর দেখা গেছে, ওটা আমি বগলে নিয়ে দেখামনি। তো তারপরে বড় একটা পুকুরি, তার জন্য এই একটা আছে তাম্বু, আর ও মোড়ে একটা রাখার বহার মতন জায়গা আছে, মানে পহর দেওয়া লাগে। আর অবশ্য যারা পুকুরি পালে তারপরেও কি এই সুন্দর একটা জায়গা, জারার দিনে রোদ লাগবো, গরমের দিনে হাওয়া লাগবো, সুন্দর একটা বয়ে থেকে ভালো লাগবো আর কি। তো তারপরে আরো কি কি আবাদ করতে চাও?
আমাদের মধ্যে চাই আবাদ করি, এমনি তো মাঠে বুনছি, ফিশারি আছে, কুরকা আছে, তার মধ্যে কুরকা আছে।
আর এই মূলা, তারপরে বাগুন, ধনিয়া, গাজর, মানে এগুলা সবই চাষ করছাও।
মূলা আছে, বাগুন আছে, গাজর আছে,
তাতে এই খালি চাষাবাদে কিরকম ইনকাম হয়? মানে এটা তার মাসে কোনো ইনকাম না, এটা বছর হিসাবে একটা বোঝা যায় আর কি।
বছর হিসেবে আয় মোটামুটি ভালোই আয়, ভালো একটা।
ভালো একটা, হ্যাঁ না? তো তাতে ইনকামের যদি কোনো কৃষক আর কি খালি কৃষি কাম করে সংসার চলিয়া বছরে একটা আয় হবো না নাই?
হবো 12-13 জন মানুষ পরিবারের মধ্যে এখন আমরা কৃষির উপরে চলতেছি, আল্লাহ চালাইতেছে, আল্লাহ চালাইতেছে।
আল্লাহ চালাইতেছে, মানে হ্যাঁ কৃষির উপরে চালাইতেছে। তো যাই হোক, যারা ভিডিও কিনা দেখতেছেন, মানে এমনও জায়গা আছে বিঘায় বিঘায় মাটি মানুষের পতিত থুয়ে দিচ্ছে, কোনো চাষাবাদ করে না, কিন্তু সঠিক পদ্ধতি ভাবে যদি চাষাবাদ করা হয় দেখা যাবো ভালো একটা লাভবান হয়ে যাবো কিন্তু।